জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণার দিন পাঁচই আগস্ট বিশেষ একটি দিন, বিশেষ চারজন মানুষ গায়েব। চিন্তা করতে পারেন, ওরা কক্সবাজার চলে গেছে বেড়াইতে। হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা। তাসনিম জারা তো যেন খুবই দরকার, কারণ ও তো মারাত্মক ইংলিশ বলে তো ভাই, একেবারে বিদেশিদের মতো। পিটার হাস, পিটার হাসের সাথে বৈঠক তাদের কক্সবাজারে। চিন্তা করেন, এমন একদিনে পাঁচই আগস্ট, তার মানে কি খুব গুরুত্বপূর্ণ মিটিং, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। ওই মিটিং করে সাড়ে তিনটার বিমানে আবার ঢাকা আসার কথা, আসতে পারছে কিনা জানি না, আসুক না আসুক। এই মিটিংটা ভাই কে অ্যারেঞ্জ করে দিল তাদের সঙ্গে? এই মিটিংটা কে অ্যারেঞ্জ করে দিল? এর ঘটক কে? হ্যাঁ, এই গোপন বৈঠকের একজন তো ঘটক আছে যে ঘটকালি করছে। পিটার ডি হাস কার মাধ্যমে এই চারজনকে কক্সবাজার নামাইলো? নিশ্চয়ই এই চারজনকে তো কেউ বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের এই ঘোষণাপত্রের অনুষ্ঠানে থাকার চেয়ে কক্সবাজার যাওয়া খুবই জরুরি।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, কিন্তু ফলাফল হিসাব নিকাশ জিরো।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের যে ঘোষণা দিয়েছেন গতকালকে, এটা পরে যে প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল সেই প্রতিক্রিয়া কিন্তু পাওয়া গেল না। শুধুমাত্র বিএনপি দেখলাম যে তারা নির্বাচনের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে।
জামাত অলরেডি হতাশা প্রকাশ করেছে যে এটা নিয়ে মানে তেমন কোনো কিছু বলার নাই। বিএনপি সাধুবাদ জানিয়েছে দুই কারণে। এরপর পর একটা তো গেল একটা, এরপর নির্বাচন ইস্যুতেও ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিলেন সেই বক্তব্যকে আপনার বিএনপি স্বাগত জানালো। কেন? কারণ এই বলটাও তাদের কোর্টে চলে আসছে।
নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন এবং শুনেছেন বিশেষ বিশেষ কিছু বিশ্লেষকের বক্তব্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই সেই বক্তব্যগুলোর মূল অর্থ খুঁজে পাবেন। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন আজকের এই পুরো ভিডিও। চলুন কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের যে ঘোষণা দিয়েছেন গতকালকে, এটা পরে যে প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল সেই প্রতিক্রিয়া কিন্তু পাওয়া গেল না। শুধুমাত্র বিএনপি দেখলাম যে তারা নির্বাচনের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তার আগে যে জুলাই ঘোষণাপত্র, যেই আনুষ্ঠানিকতা বা যে বিষয়বস্তু, সেই ঘোষণাপত্রের ঘোষণাকেও স্বাগত জানিয়েছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে দুটি ঘোষণা দেন, একটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র, আরেকটি হচ্ছে নির্বাচন, দুটাকেই স্বাগত জানিয়েছে। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশে তো বিএনপি একমাত্র দল না, আরো দল আছে, অন্য দলগুলোর প্রতিক্রিয়া কি? খেয়াল করেন, জামাত ইসলামী কিন্তু জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে বলছে যে তারা বেশ হতাশ, কারণ এটি কবে থেকে বাস্তবায়ন হবে সেটা বলা হয়নি। এনসিপি বলছে যে আমাদের অনেক কিছু ইনপুট সেখানে দেয়া আছে, কিন্তু সবগুলো বাস্তবায়িত হয়েছে সেটা বলা যাবে না। অর্থাৎ তাদের একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে তারা একটা সীমিত প্রতিক্রিয়া দিয়েছে। যেমন প্রতিক্রিয়া দিয়েছে বিএনপি, তার মতন করে তাল মিলায় কিন্তু ইসলামী আন্দোলন এনসিপি, জামাত ইসলামীর দেয়নি। জামাত ইসলামী পরিষ্কারভাবে নির্বাচন নিয়ে তারা এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেয়নি। শুধু জুলাই ঘোষণার ব্যাপারে বলছে যে এটা কবে থেকে বাস্তবায়ন হবে এটা দেওয়া হয়নি, ফলে আমরা হতাশ। এছাড়া শহীদদের জাতীয় বীর ঘোষণা করা বা অন্যান্য বিষয়গুলো কেন চতুর্থ তফসিল কেন মূল সংবিধানে যুক্ত হবে না এবং এটা কেন পরবর্তী নির্বাচিত সরকার এটা বাস্তবায়ন করবে, এইটার উপরে ছেড়ে দেওয়া হলো, এই বিষয়গুলো কিন্তু তারা উত্থাপন করেছে এবং তারা বলেছে তারা আনুষ্ঠানিকভাবে বসে ভালোভাবে এটার বিশ্লেষণ করে প্রতিক্রিয়া জানাবে। তার মানে বোঝা যাচ্ছে যে বিশেষ করে সর্বশেষ যে ঘোষণা দিয়েছে, আরো স্পষ্ট করে আগেই বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে ফেব্রুয়ারির মধ্যভাগে বা প্রথম ভাগে নির্বাচন হবে, যেটা যৌথ ঘোষণা হয়েছিল লন্ডনে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর ডক্টর খলিলের উপস্থিতিতে এবং পাশে ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী, তখন কিন্তু বলা হয়েছিল এবং সেটাকে আরো স্পষ্ট করলেন। তার মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান আর বিএনপির অবস্থান কিন্তু বিচ্ছিন্ন না, এক আগে যেমন দূরত্ব ছিল এখন কিন্তু সেই দূরত্ব নেই, কিন্তু দূরত্বটা তৈরি হচ্ছে আস্তে আস্তে জামাত ইসলামীর সাথে, এনসিপির সাথে। হয়তো আমার যেটা ধারণা, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রত্যাশা ছিল যে পিআর পদ্ধতির কথা বলবে, বলবে স্থানীয় সরকার নির্বাচন এবং সংস্কার, মৌলিক সংস্কার আরো বেশি করে হবার পর নির্বাচন, এমন হয়তো প্রত্যাশা ছিল, সেই তাতে তারা হতাশ হয়েছে। এখন আমার যেটা ধারণা যে এনসিপি বা জামাত ইসলাম অথবা ইসলামী আন্দোলন, তারা হয়তো যৌথভাবে বলতে পারে যে জুলাই ঘোষণাপত্র যেটি বলা হয়েছে, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন মানিক মিয়া অ্যাভিনিউতে, সেটা বাস্তবায়ন নির্বাচনের আগেই হইতে হবে, কারণ নির্বাচিত সরকার যে সেটা বাস্তবায়ন করবে তার কোনো নিশ্চয়তা নেই, এমন অবিশ্বাস সন্দেহ কিন্তু আছেই। এখন তারা এই ঘোষণা দিয়ে একটা আন্দোলন গড়ে তুলতে পারে, বলতে পারে যে গণভোট চাই এই জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের জন্য এবং এটা ছাড়া আমরা নির্বাচনে যাব না। ফলে নির্বাচনে অংশগ্রহণটাকে এখন কিন্তু সংকটের দিকে ফেলে দিতে পারে এই রাজনৈতিক দলগুলো। তখন বিএনপি কিন্তু একটা সংকটে পড়বে। শুধু বিএনপি বলবো না, দেশের এই যে নতুন রাজনৈতিক পট পরিবর্তনের পর সরকার একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়তে পারে, বেকায়দায় পড়তে পারে, অথবা দেশ একটা সংকটের মধ্যে পড়তে পারে যে তাহলে বিএনপির বাইরে এই মেজর তিনটি দল তারা অংশ নেবে না, তাদের সাথে আরো হয়তো ছোটখাটো দল অংশ নেবে না। অর্থাৎ সেই আগে শেখ হাসিনার সময় যেমন হতো যে আওয়ামী লীগ ওই সাথে ক্ষুদ্র জাতীয় পার্টি, তার বাইরে আর কোনো দল নাই, এইভাবেই নির্বাচন হয়েছে। তাহলে আবারও কি সেই একতরফা নির্বাচন বা সবার অংশগ্রহণ ছাড়া নির্বাচন হবে? এমনিতেই আওয়ামী লীগের এই নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা আমি একেবারেই দেখি না। তো আওয়ামী লীগও নাই, জামাতও নাই, এনসিপিও নাই, ইসলামী আন্দোলনও নাই, এই অবস্থায় নির্বাচনের এই ঝুঁকিটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস নিতে পারবেন?
কি আসলো ঘোষণাপত্রে? ভাই বিশ্বাস করেন, বাংলা ভাষা যে এত কঠিন আগে বুঝি নাই। আমার তিন চারবার শোনা হয়ে গেছে স্যারের বক্তব্য, এখন আমি বুঝা উঠতে পারি নাই। আর ওইখানে যখন মিটিং শেষ হয়েছে, সবাই যখন বিদায় নিতেছে, স্যার চলে যাওয়ার পর, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চলে যাওয়ার পর বড় বড় রাজনীতির নেতারা যখন বের হচ্ছিল, মিডিয়া তাদের সামনে যাকেই জিজ্ঞেস করে কেউ কিন্তু ঠিকঠাক বলতে পারে না। মানে সবই কিন্তু বাংলা ভাষায় বলছে, কিন্তু মাথায় নিতে পারতেছিল না। অনেক কিছু মাথার উপর দিয়ে চলে গেছে, আর যেটুকু ভিতরে ঢুকছে সেটুকু বলতে পারতেছে না। সবাই বলতেছে আমরা নিজেরা বসবো মিটিং এ, তারপর আমরা আমাদের অভিব্যক্তি প্রকাশ করব, ওনাদের মনের কথা পরে প্রকাশ করবে, এই মুহূর্তে কিছু বলতে পারবে না। প্রায় সবাই একই কথা বলছে যে এই মুহূর্তে কিছু বলার নাই।
তার মানে কি জানেন, ওই যে ওইটা বাংলা ভাষা খুব কঠিন, কিন্তু বুঝে উঠতে পারে নাই কেউ, আমিও পারি নাই, বুঝছেন? তবে এইটুক বুঝছি যে আইনি বৈধতা দেওয়া হয়েছে জুলাই গণ অভ্যুত্থানকে। একেবারে সরাসরি বৈধতা দিছে এমনও না, আবার একেবারে দেয় নাই এমনও না, কিছু কাজ রেখে দিছে, আগামী সরকার যে আসবে নির্বাচন করে তারা সারবে সেই কাজটা, তাদের হাতে দিয়ে দিছে। কিন্তু এটা কি মেনে নিবে? না, মেনে নিবে না, এটা নিয়ে বিতর্ক হবে। এই সরকারের হাতেই সবকিছু দায়িত্ব। এখানে কিন্তু দেখেন জুলাই যারা শহীদ হয়েছে তাদেরকেও স্বীকৃতি দিছে এবং আইনি বৈধতা পাবে, তাদেরকে আইন সবসময় সুরক্ষা দিবে, শুধু দিবে, আশ্বাস দিছে। আর গত ষোলো বছর না, ষোলো বছর না, একেবারেই একাত্তর থেকে শুরু করছে, একাত্তর সাল থেকে নিয়ে কিভাবে এই দেশটা এই পর্যন্ত আসছে, মাঝখানে কি কি ঘটছে, ওই যে পঁচাত্তর সালে কি ঘটছে, সিপাহী বিদ্রোহ কেন হয়েছিল এবং এরশাদের সময় কেন জন অভ্যুত্থান হয়েছিল, অনেক কিছু তুইলা ধইরা সোজা কথা গত ষোলো বছরের গত ষোলো বছরে আওয়ামী লীগ কি কি অপকর্ম করছে এটারই বর্ণনা ছিল। ধইরা নিতে পারেন আওয়ামী লীগের কবর খোদা হয়েছে, এটাতে কবর দেওয়া হবে, মাটি দেওয়া হবে, এইটাই কিন্তু মূল কথা। আজকের বক্তব্যে যা যা শুনছেন গত এক বছর কিন্তু আমরা এগুলো শুনে আসতেছি, হ্যাঁ, একেবারে যে নতুন কোনো কথা শুনছি তা না, কিন্তু কিন্তু কিছু বাংলা ছিল ভাই একটু কঠিন, এগুলো আবার খুব সুস্থ মস্তিষ্কে রাইতে শুয়ে শুয়ে চিন্তা করতে হবে যে এই কথার মধ্যে কোনো অর্থ লুকায়া আছে কি না। <laughs> ভাই বিশ্বাস করেন কেউ তো বুঝতে পারতেছে না। আসলে হয়েছে কি জানেন, ওই যে লিখিত বক্তব্য, তো লিখিত বক্তব্য এরকমই হয়, কিন্তু স্যার যদি কাগজপত্র না নিয়া নিজে নিজে দাঁড়ায়া প্রকাশ করতো মনের ভাব, আসলে সেটা তো হয় না। কারণ এখানে জুলাই ঘোষণাপত্র তো, আর এই ঘোষণাপত্রের পুরো ভিতরটা কি আওয়ামী লীগের অপকর্ম, এবং এই অপকর্মের কারণে একটা জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। যারা জুলাই গণ অভ্যুত্থান করছে তারা আইনি বৈধতা পাবে, তাদের পাশে আইন থাকবে এবং তাদেরকে সংবিধানে জায়গা করে দেওয়া হবে। কিন্তু পুরাপুরি জায়গাটা পাবে আগামী যে সরকার আসবে নির্বাচন কইরা, তারা পুরাপুরি জায়গাটা কইরা দিবে, এইটুক। এখন সব দল কি এটা মাইনা নিবে? মনে হয় না মাইনা নিবে না, মাইনা নিবে না। কারণ আগেই তো বলে ফেলাইছে জামাতে ইসলাম যে আইনি বৈধতা লাগবে, সংস্কার লাগবে, তারপরে নির্বাচন। এবং ওনাদের সঙ্গে এনসিপিও তো একই কথা বলছে, চরমোনাই পীর সাহেবও একই কথা বলছে। এখন দেখি না কি হয় সামনে, কারণ এই ঘোষণাপত্রের মধ্যে তো সবাই দস্তখত লাগবে। এখন সবাই দস্তখত যদি করে ওকে, আর যদি না করে তার মানে ভেজাল রয়ে গেল। দেখেন আজকের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণার দিন পাঁচই আগস্ট বিশেষ একটি দিন, বিশেষ চারজন মানুষ গায়েব, চিন্তা করতে পারেন? ওরা কক্সবাজার চলে গেছে বেড়াইতে। হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা। তাসনিম জারা তো এখানে খুবই দরকার, কারণ ও তো মারাত্মক ইংলিশ বলে তো ভাই, একেবারে বিদেশিদের মতো। পিটার হাস, পিটার হাসের সাথে বৈঠক তাদের কক্সবাজারে। চিন্তা করেন এমন একদিনে পাঁচই আগস্ট, তার মানে কি খুব গুরুত্বপূর্ণ মিটিং, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। ওই মিটিং করে সাড়ে তিনটার বিমানে আবার ঢাকা আসার কথা, আসতে পারছে কিনা জানি না, আসুক না আসুক। এই মিটিংটা ভাই কে অ্যারেঞ্জ করে দিল তাদের সঙ্গে? এই মিটিংটা কে অ্যারেঞ্জ করে দিল? এর ঘটক কে? হ্যাঁ, এই গোপন বৈঠকের একজন তো ঘটক আছে যে খটকালি করছে। পিটার ডি হাস কার মাধ্যমে এই চারজনকে কক্সবাজার নেওয়াইলো? নিশ্চয়ই এই চারজনকে তো কেউ বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের এই ঘোষণাপত্রের অনুষ্ঠানে থাকার চেয়ে কক্সবাজার যাওয়া খুবই জরুরি, মিস করা যাবে না, তাড়াতাড়ি যাও, এরকম একটা আদেশ বা উপদেশ কেউ তো করছে।
সেই ঘটককে এই গোপন বৈঠকের তার হাতেই কিন্তু নাটাই সুতা, এটা মনে রাখেন। কক্সবাজারের এই মিটিংটা ভাই অনেক ভোগাবে, <laughs> অনেককে চিন্তায় ফেলে দিবে, আমাদের সুশীল সমাজ তো চিন্তায় পড়ে যাবে। কারণ এরা তো পোলাপান, চিলড্রেন পার্টি, এদের সঙ্গে কিভাবে পিটার ডি হাস বসলো? ওর তো বসার কথা বড় বড় রাজনীতিবিদদের সঙ্গে, পোলাপানের সঙ্গে কে? ভাই ব্রাদার, পিটার হাসকে কিন্তু সহজভাবে নিয়েন না, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার আমাদের দেশের রাজনীতিতে। আওয়ামী লীগ আমলে ওনার চলাফেরার কথা আপনাদের মনে আছে? হ্যাঁ, উনি অনেকের বাসায় চলে যেতেন এবং এটা নিয়ে কিন্তু রাস্তায় মিছিলও হয়েছে। আওয়ামী লীগের ছেলেপেলেরা মিছিলও বাইর করছিল তার বিরুদ্ধে যে সে কেন নাক গলায় আমাদের রাজনীতিতে। সেই লোক কিন্তু পিটার হাস। এখন কক্সবাজারে নিয়ে কি আলাপ হইতে পারে ভাই, একটু চিন্তা করেন তো। হ্যাঁ, সত্যি চিন্তার ব্যাপার। তবে আমার মোটা মাথায় যেটুক মনে হয় সেটুক আপনাদের সঙ্গে শেয়ার করি। পিটার হাস আওয়ামী লীগকে কেন পছন্দ করতো না? কারণ আওয়ামী লীগ উগ্রবাদী, জুলুম করতো মানুষের উপরে, আয়না ঘর বানাইছে, বিভিন্ন রকম অপকর্ম করছে, অযথা মানুষকে ভোগাইছে, জয় বাংলা স্লোগান না দিলে তারও জেলে ঢুকাই দিছে। এই যে অমানবিক কাজগুলো করছে, পিটার হাস নিশ্চয়ই মাইনা নেয় নাই, তাই না? এই দুর্নীতি বা সরকারকে কেন সে মাইনা নিবে? যার জন্য তার বিরুদ্ধে দাঁড়াইছিল এই পিটার হাস। কিন্তু কিন্তু পাঁচই আগস্ট থেকে আমাদের দেশ তো স্বাধীন, এখন তার আওয়ামী লীগ নাই, এখন তো তার বসার কথা বড় বড় দলের সাথে, তারা পোলাপানের সাথে কেন বসলো? কারণ কি? তার মানে তার দৃষ্টিতে এই পোলাপানরাই সলিড, বড় দলকে সে নিশ্চয়ই ভরসা করতে পারতেছে না। আর তার উদ্দেশ্যটা কি? আর পিটার হাসের নিজের এত আগ্রহ কেন? এটা কি তার ব্যক্তিগত কোনো আগ্রহের ব্যাপার? না, একদমই না। উনি তো আমেরিকার হয়ে কাজটা করতেছে, আমেরিকা যা চাচ্ছে উনি সেটাই করতেছে। আওয়ামী লীগকে আমেরিকা পছন্দ যে করতো না, এটা তো আমরা এতদিনে বুঝা ফেলাইছি। পছন্দ না করার কারণ ওই যে একটু আগে বললাম যে তারা অপকর্ম করতো। তার মানে কি, যারা অপকর্ম করবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, সংখ্যালঘুদের উপরে জুলুম করবে, অরাজকতার সৃষ্টি করবে, তাদের সঙ্গে তারা না, তাই না? এটাই তো বোঝায়। যার জন্য অন্য কোনো দলের সঙ্গে না বৈশা দেখছে যে ভাই এই পোলাপানের দলটা এখনো ভালো আছে, সবার চেয়ে তো ভালো, তাই না? এরা জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, ওদের সঙ্গে একটু বসি, ওদের মগজের মধ্যে কিছু ঢুকাইয়া দেই, এইটাই তো হইতে পারে। আমার যেটুক মনে হয় পজিটিভ ভাই, হ্যাঁ ভালোর জন্য বলছে, কোনো ষড়যন্ত্র করতে বলছে এমন কিছু না। অনেকে বলতেছে ওদেরকে কক্সবাজারে নিয়ে দেখাইবো ম্যাপ ট্যাপ, যে আমাদের এই যে এইটুক দরকার, মানে কক্সবাজারের ওই জায়গাটা আমাদের লাগবে, ওদিকে সেন্ট মার্টিন লাগবে, তোমরা এটা নিয়ে কোনো কথা বলবা না, তোমাদের টাকা পয়সা ডলার যা লাগে আমরা দিয়ে দেবো। না, এরকম কিছু না ভাই। আর এরকম কিছু মাইনা নিবার মতো লোক ওই চারজনের মধ্যে একজনও না। ওই চারজন কিন্তু একেবারে বাছা বাছা। এর মধ্যে তাসনিম জারা এখন ইম্পর্টেন্ট, হ্যাঁ ভাষার জন্য ইংরাজিতে তো ভাই এক নাম্বার, বিদেশে লেখাপড়া করছে। আর পিটার হাসের সঙ্গে যা কথাবার্তা বলবে কেউ যদি বুঝাইতে না পারে তাসনিম জারা বুঝাইয়া দিবে। আগে থেকেই তাসনিম জারার সাথে হয়তো যোগাযোগ করছে, কিন্তু মূল ঘটককে কে যোগাযোগ করাই দিল? কে বললো তাড়াতাড়ি ওদের সঙ্গে বৈশা যাও? কে বললো তাড়াতাড়ি পিটার ডি হাসের সঙ্গে বৈশা যাও? ওই লোকটাই মেইন, তার হাতেই নাটাই সুতা, এটা বুঝতে হবে। আগামীকাল থেকে যে রাজনীতি শুরু হবে সেটা কি জানেন? এই যে বক্তব্যটা দিল বাংলা ভাষায়, এটা নিয়ে কিন্তু আবার নতুন করে প্যারা দেওয়া আরম্ভ হবে, নতুন কতগুলো দাবি উঠবে, নতুন আন্দোলন শুরু হবে। কেউ মানবে কেউ মানবে না। এখানে দস্তখতের ব্যাপার তো দেখা গেল কিছু দল দস্তখত করলো না, না ভাই আমরা মানতেছি না, আমরা যেটা বলছি সেটাই হইতে হবে। এখন দেখা যাক সরকার কি করে। এদিকে কিন্তু আবার মাথায় রাখতে হবে, ওই যে মাহফুজ আলম উনি একটা ওই স্ট্যাটাস দিয়া আবার ওইটাকে চেঞ্জ করছে, নতুন ভাবে আবার স্ট্যাটাস দিছে, কিন্তু মূল কথা ছিল কি ওয়ান ইলেভেন। ওইটা কি জানেন? ওইটা একটা ধমকি, হুমকি, হুঁশিয়ারি বার্তা কিন্তু, হ্যাঁ ওইটা সবাই মাথায় রাখেন। দেওয়ালে পিঠ থেকে গেলে কি আর করবে, বুঝছেন না? কিছু তো করার নাই। দেশের ভালোর জন্য যেটা ভালো সেটাই তো করতে হবে।
কারো বাপের দেশ না তো, এই দেশটা হলো জনগণের, হ্যাঁ জনগণের দেশ, তাই না ভাই? আমরা জনগণ কি সিদ্ধান্ত নিব না নিব কেউ কি জানে? জানে না। আমরা সব দেখতেছি, কিছুটা হলেও তো এখন বুঝি আমরা একটি ভোটের মালিক। আমি একটি ভোটের মালিক, আপনি একটি ভোটের মালিক। আপনি যখনই এই ভোটটা কাউকে দিয়ে পাঁচশো টাকা এক হাজার টাকা নিবেন বা একটা সিঙ্গারা খাবেন, তখনই আপনি হয়ে যাবেন ওই লোকটার গোলাম। আর আপনি যদি বলেন যে না ভাই, তোর সিঙ্গারা লাগবে না, হালুয়া লাগবে না, রুটি লাগবে না, কিচ্ছু লাগবে না, আমার স্বাধীনতা, আমি কাকে ভোট দিব, আপনি যদি তার কিছু না খান তার মানে কি আপনি তার গোলাম না, আপনি তার কৃতদাস না। আপনার ভোট আপনি মালিক। ওই মালিকানা দিয়া ভাই দেশটাকে বাঁচান, প্লিজ দেশটাকে বাঁচান।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nusrat News-এ যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।